ভাগ্নির আমার খোঁজ নেই, খবর নেই।
তোমারই তো খোঁজ নাই, খবর নাই, তুমি আমার ফোন দাও না।
আমি তো সবসময় ফোন দিই তোকে কাছে।
ভালোবাসা কি ওরা, মানে ভালোবাসা কি ইয়ে হয়ে গেছে, উড়ে গেছে আকাশে?
আমি তো তোরা সবসময় খুঁজে পাইতে, কাছে পাইতে চাই, কিন্তু তুই তো ফোন this না, কথাও বলতে চাস না।
হুম। আমি জানি তুমি আমাকে কতটা কাছে পাইতে চাও, কতটা ইয়ে করতে চাও, সেজন্যই তো তুমি আমাকে ফোন দাও না, আমার সাথে কথা বলো না।
এটা কোনো কথা হলো?
হুম।
আমি তো তোকে সবসময় স্মরণ করি, আর স্মরণ করব না? তুই যে আদর ভালোবাসাটা আমাকে দিস, যদি তোকে স্মরণ না করি তাহলে আমার খারাপ লাগবে না জিনিসটা?
হুম।
হ্যাঁ, আবার কি, জানিসই তো সব কিছু বুঝিস, তারপর আবার অমন করে
আমি বুঝি, তোমার সব বুঝি।
বুঝিস না, তাহলে ভালো হবে না আরো?
হুম। হুম।
হুম, কি ভালো হবে বলতো?
হুম। তোমার আমার ভালোবাসাটা ভালো হবে, কাছে আসাটা আরো ভালো হবে।
মাপা
নাই আনবো।
কেন আমারটা দিয়ে হবে না?
হবে।
আমারও থার্মোমিটার আছে, আমি ডাক্তারি শিখতেছি নতুন নতুন।
হ্যাঁ হবে, সমস্যা নাই।
আমার থার্মোমিটার লাগবে না?
হুম।
তুমি আমার মাপবা, আমি তোমার মাপে দেবো, হবে না?
হ্যাঁ হবে তো।
তোমার ঘুম ধরছে বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, রাখো।
আচ্ছা রাখো।
আচ্ছা ওকে।